কতটা ইজি ভাবে এভাবে কিন্তু খুলতে পারে, একদম হাতে বাজবে না, এভাবে কিন্তু আমরা গেটগুলো তৈরি করি। আর এটা হচ্ছে দুইটা যে ভালো মানের আমরা এসএস এর হাতল ব্যবহার করেছি, যেটা স্ট্যান্ডার্ড। আপনি পেঁচানো ইবিজিবি থাকলে যে একবার স্ট্যান্ডার্ড এরকম নয়, এটা খুবই ভালো মানের একটা প্রিমিয়াম কোয়ালিটির হাতল ব্যবহার করেছি, যেটা বক্সের হাতল। এবং এই লেজারটা হচ্ছে ছয় মিলি, যেটা জাপানি প্লেটের মধ্যে ছয় মিলি প্লেটের মধ্যে লেজার কাটিং করে দিয়েছি। আর এই গেটটা পেইন্টটা হচ্ছে ডোকু পেইন্ট। আমরা কিন্তু গাড়ির মধ্যে যে পেইন্টটা করা হয় ডোকু পেইন্ট, যেটা ম্যাট ব্ল্যাকের মধ্যে পড়ে কালারটা, ওইটা কিন্তু আমরা এখানে এটার মধ্যে করে দিয়েছি, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। আবার চাইলে এগুলো আমরা গোল্ডেন কালার করতে পারতাম। এটা একটি স্ট্যান্ডার্ড গেট, এজন্য আমরা কিন্তু এতটা ইবিজিবি করি নাই বা পেইন্টের চক্রা বকরা ডিজাইন করি নাই। খুবই চমৎকার গেটটি। এটা যদি আপনি তৈরি করতে চান তাহলে প্রতি স্কোয়ার ফিট মাত্র ষোলোশো টাকার মাধ্যমে তৈরি করতে পারবেন। একটু ভিতর থেকে গিয়ে দেখাই এই গেটটা দেখতে কিরকম বা কিরকম সিস্টেম হয়ে থাকে। আপনারা যখন ভিতর থেকে এটা ভিতরে প্রবেশ করবেন তাহলে এই পাল্লাটা জাস্ট হাত দিয়ে চাপ দিলে এই পাশে কিন্তু বন্ধ হয়ে যাবে, এই পাল্লাটা এই পাশে বন্ধ হয়ে যাবে। তখন কিন্তু এদিকে এভাবে খুলতে পারবো, আবার চাইলে এই পাশে আবার খুলতে পারবে। যখন এটা বন্ধ হবে তখন কিন্তু উপরে লক সিস্টেমটা হয়ে যায়, এই জন্য কিন্তু এটা একটা সুবিধা রয়েছে। এভাবে যখন আবার টান দিব তখন আবার উপরে আবার লক সিস্টেম হয়ে গেছে। এটাও কিন্তু আবার সেম এভাবে কিন্তু লক সিস্টেম করার মতন ব্যবস্থা রয়েছে। আপনি আপনার বিল্ডিং এ যেভাবে চান না কেন এভাবে ইনশাআল্লাহ All Design থেকে নিতে পারবেন। আর এই একটা কালার একটু বিশদতে দেখাই দেখাই এটা কতটা ফিনিশিং সহকারে আমরা কালার গুলা করেছি, একটু দেখেন। এই যে কালারটা, এই কালারটা সম্পূর্ণ ডোকু প্রিন্ট, যেটা গাড়ির মধ্যে করা। এই কালারটা দীর্ঘদিন আপনার স্থায়িত্ব থাকবে। আপনি আপনার বিল্ডিং এই ধরনের কালার সহকারে আমাদের থেকে মাত্র ষোলোশো টাকা স্কোয়ার ফিটের মাধ্যমে ডিসকাউন্ট সহকারে পেয়ে যাচ্ছেন। আমাদের কারখানা হচ্ছে কুমিল্লা জেলা বুড়িচং থানা বুড়িচং বাজারে। আরেকটা গেট দেখাই, এই গেটটা ইনশাআল্লাহ মাদারীপুরে ডেলিভারি যাব। এই গেটটা যাবে মাদারীপুরে। এই গেটটা খুব বড় একটি গেট, যেটা আমাদের এখনো কাজ চলমান রয়েছে। দেখেন কত বড় গেটটি। এই গেটটা ইনশাআল্লাহ মাদারীপুরে ডেলিভারি করব। এই প্লেটটা ছ মিলি প্লেটের মাধ্যমে তৈরি করা, যেটা জাপানি প্লেট, যেটা জাহাজ টেম্পার প্লেটের জাপানি প্লেট। আর এই ফ্রেম গুলোতে জিএ বক্স, যেটা আমরা ফিনিশিং করে স্টিল আস্তর করে পুটিং করে তারপর কালারটা করব, এটা হচ্ছে পেইন্টের আগের সিস্টেমটা। আর এটা যে আমরা আতলটা দিচ্ছি এটা বক্সের আতল, এটা আমরা কালার করব গোল্ডেন কালার, এজন্য কিন্তু এটার বক্স দিয়ে আমরা জিএ বক্স দিয়ে করে দিয়েছি। এবং কারখানার ভিতরে কিন্তু এই ভিয়েতনামি সিস্টেমের অনেকগুলো গেট আমাদের কাজ প্রক্রিয়াধীন রয়েছে, এই পাশেও গেট রয়েছে। আমাদের টোটাল চারটা কারখানা আলহামদুলিল্লাহ প্রায় পঞ্চাশ ষাট জন কর্মরত রয়েছে আমাদের কারখানাতে। আমরা এখান থেকে বাংলাদেশের চৌষট্টি জেলায় এসএস এর কাজ, গেটের কাজ, গ্রিলের কাজ ইত্যাদি সবকিছু সব জায়গাতে ডেলিভারি করি। চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করে সংগ্রহ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।